গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি প্রিয়।
অনেকগুলো এসছে।
চলে এসেছি সকাল সকাল হাঁটতে বেরিয়েছি, আর পুকুরের মধ্যে মাছগুলো কেমন ভেসে উঠেছে দেখো, খুব সুন্দর লাগছে।
সকালবেলায় কতগুলো মাছ ভেসেছে। গুড মর্নিং আসছে, এই যে আরো অনেকগুলো আসছে। গুড মর্নিং মাছ বন্ধুরা, গুড মর্নিং। সব
বেটুরামকে হালকা জলটা গরম করেছি, বেটুরাম আমি খাবো সকালবেলায়। ওদিকে ও শোয়া ভালো নয়, রাত্রেবেলা শুয়েছে, হয়তো বালিশের মধ্যে ঘাটটা লেগে গেছে, ঘাটটা ব্যথা ব্যথা করছে। বলছে মা আমার ঘাটটা ব্যথা করছে।
এটা উপকার, খা।
ছোলা মটর বাদাম ভিজিয়ে রেখেছি, ওকে খেতে বললাম, খাবে না বলছে। আজকে বেটুরামকে স্কুল পাঠানো হয়নি, ঘরেই আছে। বেটুরামকে হরলিক্স, তোমাদের দাদাকে চা দিয়ে একটুখানি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু আলু বেগুনের তরকারি চাপাচ্ছি। যেহেতু সকালবেলা একটুখানি রুটি তরকারি খাওয়া হবে, তো একটু টমেটো দিয়ে দিলাম, তো অল্প করেই একটুখানি আলু বেগুনের তরকারি চাপিয়েছি। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা বেশ ভালোই লাগে। দিদি বাসন ধুয়ে দিয়ে গেছে, এদিকে ঘরগুলো ঝাঁট দিয়ে বিছানা বাগানো হয়ে গেছে। বেটুরামকে বললাম তুই একটু গানে বস, আমি কাজগুলো সেরে নিই। তরকারিটা দেখো আমার হয়ে গেছে মাখা মাখা। বেগুনটা খুবই নরম ছিল, একদমই সিদ্ধ হয়ে গেছে। তরকারি আমার কমপ্লিট। চলো এবার তোমাদের দাদাকে খেতে দেবো, তারপর আমি খাবো। বেটুরাম তো হরলিক্স খেয়েছে, সকালে ওকে খাইয়ে দিয়েছি। তো ছানার গজা ছিল আর আলু বেগুনের চচ্চড়ি আর একটু রুটি। তো চলো এখন সকালবেলা টিফিনটা করে নেওয়া যাক। তোমাদের দাদা তো আজকে রুটি তরকারি খেয়ে যাবে, আর আমি বেলাতে একটু রান্না করব। তো এখন চলো দুজনেই খেয়ে নিই। ওদিকে তারপর দুধ এসে গেছে, আমি দুধটা নিয়ে নিলাম।
সকালবেলা গয়লা এসে দুধটা দিয়ে যায়, তো এখন আমি দুধটা এবার একটুখানি গ্যাসে চাপিয়ে দেবো, গরম হয়ে যাক। এদিকে সবজিগুলো কেটেছি, এদিকে টমেটো, আদা, পেঁয়াজ, রসুন আর গোটা জিরে, গোটা ধনে নিয়ে কেটে নিয়েছি। বেটুরামকে পড়তে বসিয়েছি, বললাম তো পাপা যেগুলো বলে গেছে সেগুলো করে রাখ। রেগে যাচ্ছে কিন্তু করতে তো হবে, তাই না? এদিকে ফুলকপি আলু আমি ভাজা চাপিয়েছি, একটু ফুলকপি আলু বেগুন নিরামিষ তরকারি করব। মিক্সিতে মশলাটা ঘুরিয়ে নিয়েছি। আর এইদিকে কাঁকড়াটা দেখো, সুন্দরবনের লাল বড় কাঁকড়া আমি কালকে একটা নিয়ে এসেছি খাবো বলে, সেটাই আজকে বানাবো। তো ওই আদা পেঁয়াজ রসুন দেখেছো, আমি তো মিক্সিতে ঘুরিয়েছি। কাঁকড়া ঝাল দেওয়া করবো, তেল ঝাল। তো নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। কাঁকড়া কিন্তু কেউ খায় না, তোমাদের দাদা খাবে না, আমার ছেলেও খাবে না, শুধু আমি একা খাবো। আমি কিন্তু খুব ভালোবাসি খেতে, আর সুন্দর করে রান্না করলে এই কাঁকড়া দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি এই কাঁকড়া রান্নাটা। ভালো করে কাঁকড়াটাকে ভেজে নিলাম, নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর আমি মোটা মোটা দাঁড়াগুলো একটু শিলের মধ্যে দিয়ে ভেঙে নিয়েছি, যেহেতু দাঁতে করে ভাঙা যাবে না, প্রচণ্ড শক্ত। আর ওতেই অল্প একটু চিনি দিয়ে দিলাম। কাঁকড়াগুলো ভেজে তুলে নিয়েছি, দেখো অল্প একটু চিনি দিয়েছি। তারপর ওই যে বেটে রাখা মশলাটা আমি কিন্তু দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কিন্তু ভাজতে হবে, ওই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর অল্প একটু জল দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দিতে হবে। তো কালারটা একটু যাতে ভালো হয় তার জন্য লাল মরিচ দিয়ে দিলাম। ভালো করে সুন্দর করে ভেজে নিলাম। ফুলকপি আলু বেগুন তরকারি ওদিকে হচ্ছে, এদিকে কাঁকড়াটা ফুলকপি আলু বেগুন তরকারি হয়ে গেছে। এদিকে আমি শিম ভেজেছি, দেখো শিমটাও ভাজা করেছি। আর বেটুরামকে ডিম ভেজে দেবো। আর আমি কাঁকড়া তেল ঝাল করছি। মশলাটা দেখো আমার নিচে তেলটা ছেড়ে দিয়েছে, ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে ওই থালাটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, যেহেতু কাঁকড়াটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। কাঁকড়াটা ভিটভিট করে ফুটছে, দেখো আস্তে আস্তে দেখো আমার জলটা মরে এসেছে, সুন্দর হয়ে গেছে। এবার ধনেপাতা সরিয়ে দিলাম, কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, আমার কাঁকড়া রেডি। সেরকম কিছুই না, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তারপর কাজ হয়ে রান্না হয়ে গেছে, এবার স্নান টান করে পুজো করছি। যাই হোক, আমার বেটুরাম থাকলে একটুখানি ভিডিও আমায় করে দেয়। তারপর চলে এসেছি খাবার সাজাতে। লবণ, লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। শিম ভাজা দিয়ে দিলাম। তারপর আমি তোমাদেরকে তো বললাম যেহেতু আমার বেটুরাম তো খাবে না, ওর জন্য শিম ভেজেছি, ফুলকপি, আলু, বেগুন, গাজর একটা নিরামিষ তরকারি করেছি। আর আমার বেটুরামকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ডিম ভেজে দিয়েছি। আর আমি তো কাঁকড়া করেইছি। তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আমার বেটুরামকে এখন খেতে দেওয়ার পালা।
ওকে খেতে দিয়েছি, ও এখন নিজের হাতে ভাত মেখে মেখে খাবে আস্তে আস্তে।
সরিয়ে দে, সরিয়ে দে।
জানো তো খেতে পারে না কীরকম করে, তাও ওকে আমি দেখিয়ে দিচ্ছি, বাবা আস্তে আস্তে তুমি নিয়ে নিয়ে খাও।
হ্যাঁ, সুন্দর করে আস্তে করে আলু মাখো, দিয়ে খাও।
তো চলো বেটুরামকে দিয়ে ওর খাওয়ার পর আমি এবার খেতে বসেছি। আমি তো শুধু কাঁকড়াটা দিয়েই ভাত খাবো আজকে, সাথে লেবু নিয়ে নিয়েছি আর পেঁয়াজ। তো সত্যি খুবই সুন্দর খেতে লাগে এই সুন্দরবনের যে বড় বড় কাঁকড়াগুলো, তো দারুণ লাগে খেতে। আমি তো দেখো করে নিয়েছি তেল ঝাল, এটা দিয়েই আমার পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। খুব সুন্দর খেতে। আমি এর আগেও এনেছি, যেহেতু একা খাই তো ওই জন্য না খেতে একটা একটা করে নিয়ে আসি, বেশি তো খেতে পারবো না ধরো, আর একটাই অনেকটা হয়।
এই তুই ওগুলো একটা সাইডে ইয়ে কর।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে এসেছি। আমার বান্ধবীর মেয়ের জন্মদিন আর আমারও ছেলের স্কুলের বান্ধবী, তো সেই হিসেবে একসাথে নেমন্তন্ন ছিল জন্মদিন বাড়িতে।
গরমটা
আমরা সবাই চলে এসেছি একসাথে, তোমাদের দাদা, আমি, ছেলে। এদিকে দেখো নিচে তলায় সাজিয়েছে খুব সুন্দর করে বেলুন দিয়ে, খুব ভালো লাগছে। আর ওদের বাড়ির সবাই খুব ভালোবাসে। আর এখানে দেখো রান্না হচ্ছে, এটা চিকেন চাপ হচ্ছে, চিকেন কষা। এদিকে আমরা সবাই আড্ডা দিচ্ছি, বেশ ভালোই লাগছে, মজা হচ্ছে, হাসি হচ্ছে। আর এদিকে দেখো রান্না হচ্ছে, রাঁধুনি রান্না করছে। তো রান্নাগুলো প্রায় হয়ে গেছে, এবার খাবারগুলো ঢাকা দিয়ে দেবে। এবার চিকেনটাই কিছুক্ষণ আগে নামিয়েছে, এবার হচ্ছে তোমার ডিমের টেবিলগুলো ভাজছে। তো খুব সুন্দর করে ভাজছে, দেখো একটুও ভাঙেনি, কত সুন্দর করেছে। তো আমি সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি দেখলাম, ভিডিওটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর লাগছে, পদ্ধতিও অনেক কিছু জানা থাকে না মানুষ, জেনেই তো শেখে, আমিও কিছু জিনিস সেখান থেকে শিখে নিলাম। তো দেখো খুব সুন্দর ভেজেছে ডিমের টেবিলগুলো, খুব সুন্দর ভেজেছে। আর এদিকে দেখো চিকেন চাপটাও খুব সুন্দর হয়েছে।
মানে শক্তটা বেশ সুন্দর মচমচে খেতে হবে। কত রকম বুদ্ধি আছে।
তো চলো এবার ভেজে ভেজে একে একে দেখো খুব সুন্দর তুলছে ডিমের টেবিলগুলো। আর ওইদিকে এবার কেক কাটার পালা, কেক কাটবে। আর ওরা সব অনেকেই এখনো আসেনি বলে তাদের জন্য অপেক্ষা করা হচ্ছে।
ঠিক আছে না।
আর সব বন্ধুরা মিলে একসাথে সবাই খেলা করছে, গল্প করছে,
ও বাবা, কে এসেছে? আমি দেখেছি,
এদিক ওদিক করে
এই একজন এসে গেছে, কতগুলো বান্ধবী, বাহ।
করছে।
আর এইটা
এদিকে আমার বেটুরাম বসে আছে একসাথেই সবাই। এদিকে গেটটাও কিন্তু খুব সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে। আমরা সবাই কিন্তু একসাথে বসে বসে গল্প করছি। আর এখনো অনেকে আসেনি তো ওই জন্য অপেক্ষা করা হচ্ছে। এরপর যথারীতি অনেকেই চলে এসেছে, কেকটা কাটা হবে। তো চলো কেকটা কিন্তু খুব সুন্দর করেছে, তোমাদের সাথে শেয়ার করি।
আর দেখো খুব সুন্দর কেকটা করেছে, আর নাম লিখেছে, আর ওকেও খুব মিষ্টি লাগছে, অভিভাবকেও খুব মিষ্টি লাগছে দেখতে। তো একসাথে চলো কেটে নেওয়া হচ্ছে কেক, খুব মজা, খুব আনন্দ। যাই হোক, জন্মদিনটা ওদের কাছে সত্যি একটা অন্যরকম।
এবার স্বপ্ন থেকে এটা ইয়ে করে দে মেয়েকে। ও দাদা, দাদা চলে যাচ্ছে, মেয়েকে খাওয়াচ্ছে। এই কেকটা একটু মুখে দে। এই যা, না, ঘাটিস নি, ঘাটিস নি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কেটে দে। তুই যে বস।
এই বেলুনের মধ্যে চকলেট আছে, সবাই মিলে কিভাবে ফাটাতে আর পারছে না, চকলেট ফাটিয়ে দিলে অনেকগুলো চকলেট পড়বে, ওরা তো ঘাড়ের ওপরে সব চেপে যাচ্ছে। আমি তো সবাই হাসছি, বেশ ভালোই লাগছে। তো এবার আমাকে বললো যে তুই একটু কেকটা কেটে সবাইকে দিয়ে দে। কেটে কেটে আমি দিচ্ছি, আর ওরা সবাই আরও সবাই আছে, তারা সবাইকে ধরে ধরে দিচ্ছে, যেহেতু অনেকগুলো সবাই এসে গেছে। তো বেশ ভালোই মজা হলো, সন্ধ্যের পর থেকে বেশ ভালো মজা হলো, সুন্দর সবাই মিলে খুব আনন্দ হচ্ছে। তোমাদের দাদা আমাকে একটুখানি ভিডিওটা করে দিচ্ছে। বাচ্চারা সবাই মিলে খুব মজা করছে, খুব আনন্দ করছে। আরও সব লোকজন এসেছে ওদিকে, সবাই উপরে জলখাবার সব দিচ্ছে, আর আমি কেকগুলো কেটে কেটে দিচ্ছি। তারপরে যে চিকেন পকোড়া রেডি, সস দিয়ে, সস নয় কাসুন্দি দিচ্ছে চিকেন পকোড়া। আমি খেতে বসে পড়েছি,
ঘুরিয়ে
বসে বসে গরম গরম চিকেন পকোড়াগুলো কিন্তু বেশ ভালোই লাগছে খেতে। চিকেন পকোড়াগুলো বেশ খুব সুন্দর করেছে, বসে বসে কিন্তু খেতে বেশ ভালো লাগছে। ওদিকে কিন্তু এবার বেটুরাম ওদেরকে খেতে মানে খেতে শুরু করেছে। ওরা বাচ্চাগুলো অনেকক্ষণ মানে সন্ধ্যে থেকে খেলা করছে, খিদেও পেয়ে গেছে, তা ওরা বসে পড়েছে। বেটুরামকে জিজ্ঞেস করলাম কি করবো, একসাথে বন্ধুরা মিলে খাবি নাকি খাইয়ে দিতে হবে? বললো না একসাথে খাবো। তো ওরা একসাথে খেতে বসে পড়েছে। ডিমের ডেভিল আর এদিকে বিরিয়ানি করেছে, ও আলু বিরিয়ানি অল্প একটু নিয়েছে, চিকেন তো খাবে না, তার জন্য আলুর দম হয়েছে, রাইসও হয়েছে, আর ডিমের ডেভিল খাচ্ছে। তো সেক্ষেত্রে আমার বেটুরাম কিন্তু শুধু বিরিয়ানির একটু মানে ভাত নিয়েছে আর আলু নিয়েছে খাচ্ছে,
আলুর দম দিয়ে খাও, হ্যাঁ রাইস। হ্যাঁ ঠিক আছে, খাও। ওরা খেয়ে নাও, এটাকে খেয়ে নাও, দিয়ে রাইস নেবে।
আর আলুর দম নিয়েছে।
হ্যাঁ
আমি ওকে বলছি, তো খাচ্ছে সবাই মিলে, আমাকে তো দাঁড়িয়ে থাকতে হচ্ছে। যাই হোক, এখানে একটু নিজে হাতে খাচ্ছে, আমারও ভালো লাগছে। বন্ধুরা গল্প করতে করতে খাচ্ছে তো কোনো তাড়া নেই। ওদিকে চিকেন নিচ্ছে, তো আমার বেটুরাম তো নেবে না, ওর জন্য আলুর দম, এই যে রাইস নিল আর আলুর দম নিয়েছে, ও ওই দিয়ে খাবে।
দেখো আর দেবে আবার পরে নেবে। দাঁড়া, আলুর দম দিয়ে খাওয়া। এই তুই রাইস নিবি না অভিরূপা? চিকেন খাওয়া, বস বসে।
আর এদিকে আমি আর তোমাদের দাদা খেতে বসে পড়েছি। ডিমের টেবিল, শসা, কাসন্দি দিয়ে গেছে, বসে বসে খাচ্ছি, বেশ ভালোই লাগছে খেতে। এদিকে আমাকে বিরিয়ানি দিয়ে গেছে। বিরিয়ানি অলরেডি আলু দিয়ে মেখে খেতে বেশ কিন্তু ভালোই লাগছে, বিরিয়ানিটা খুব সুন্দর করেছে। আর চিকেন কষা।
মেকআপ ফেকআপ সব ভূতনি লাগছে।
চলো আজকে এবার বাড়ি, এখানেই টাটা।
Tata, good night.
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
Good night. চলো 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 চলো।
খেলেই যাবে।